হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে এসে আপনি কিভাবে সঠিক নিয়মে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অর্থাৎ আপনার মোবাইল ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেলে আপনারা খুব সহজে বিকাশ থেকে আপনার মোবাইল ফোনে রিচার্জ করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা অন্যান্যকে রিচার্জ করে দিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা আপনার মোবাইল ফোনে বিকাশ থেকে সহজে ফ্যাক্স লোড করতে পারবেন কিংবা রিচার্জ করতে পারবেন। সো সেটা করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের বিকাশ অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে আসার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদেরকে ফার্স্ট অফ অল এখান থেকে হচ্ছে আপনাদের পিনটি দিয়ে দিতে হবে। তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। দেন পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আমাদেরকে এরকম একটি সাইডে নিয়ে আসবে বা এরকম একটি পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পর আপনারা ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন মোবাইল রিচার্জ নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে মোবাইল রিচার্জ এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন এন্টার নাম্বার না নেম অর নাম্বার, অর্থাৎ আপনারা চাইলে এখান থেকে হচ্ছে নাম্বার আপনার মোবাইল ফোনে সেভ করা নাম্বারগুলো থেকে আপনারা রিচার্জ করতে পারবেন বা নাম্বারগুলোকে আপনারা রিচার্জ করতে পারবেন। যারা চাচ্ছেন নতুন নাম্বার বসানোর জন্য কিংবা আপনাদের নাম্বারটি এখানে লিখবেন, তাহলে আপনারা এখানে সরাসরি ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনার নাম্বারটি লিখবেন। তো আমি হচ্ছে আমার নাম্বারটি আমি লিখতেছি। দেন নাম্বারটি লেখার পর আপনারা এসে দেখতে পারবেন এখানে আপনাদের নাম্বারটি চলে আসবে। চলে আসার পর এখন হচ্ছে আপনারা নাম্বারটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনারা কত টাকা রিচার্জ করবেন সেই অ্যামাউন্টটা এখানে লিখবেন। তো আমি হচ্ছে এখান থেকে জাস্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এখানে 10 টাকা লিখতেছি। দেন 10 টাকা রিচার্জ করবো আমি। তো 10 টাকা রিচার্জ করার জন্য আমি সরাসরি জাস্ট এখানে 10 লিখলাম। লেখার পর আপনারা দেখতে পারতেছেন এখানে প্রসেড নামে একটি অপশন, তো আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। সো আপনাদেরকে রিচার্জ করার আগে আমি একটা বিষয় দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন এখানে আপনাদের সিমে কোন অফারটি রয়েছে সেই অফারটি কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পারতেছেন মাই অফার। আপনারা এখানে মাই অফারের উপর ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার মোবাইল ফোনে কী কী অফার অ্যাভেলেবেল রয়েছে, তারপর হচ্ছে কল রেট কী কী রয়েছে, মিনিট কী কী রয়েছে, তারপর হচ্ছে বান্ডেল কী কী রয়েছে, এছাড়া হচ্ছে ইন্টারনেট কী কী রয়েছে, সবগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দেখে আপনারা কিন্তু এখান থেকে সরাসরি রিচার্জও করে নিতে পারবেন। তো আমরা এগুলা দেখতেছি না, আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য 10 টাকা রিচার্জ করবো। তো 10 টাকা রিচার্জ করার জন্য আমি জাস্ট এখান থেকে হচ্ছে 10 টাকা লিখে প্রসিডের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে সরাসরি এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটি বা সরি আমাদের ফিন নাম্বারটি দিতে হবে। তো আমি আমার ফিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেন ফিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে কনফার্ম ফিনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনারা দেখতে পারতেছেন এখানে আপনারা কত টাকা রিচার্জ করতেছেন, আপনাদের ব্যালেন্স কত রয়েছে, তারপর হচ্ছে কোন নাম্বার রিচার্জ করতেছেন বা কোন অফারটা রিচার্জ আপনারা এখান থেকে হচ্ছে রিচার্জ করতেছেন, সব কিছু কিন্তু আপনাদের এখানে চলে এসেছে। দেন হচ্ছে আপনারা নিচে থেকে দেখতে পারতেছেন এখানে tap and hold to mobile recharge, আপনারা এই অপশনটির উপর ট্যাপ করে ধরে রাখলে আপনাদের রিচার্জটি কমপ্লিট হয়ে যাবে।
সো এভাবে হচ্ছে আপনারা আপনাদের মোবাইল ফোনে খুব সহজে বিকাশ থেকে রিচার্জ করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে যে কোনো অপারেটরে আপনারা রিচার্জ করতে পারবেন, রবি, এয়ারটেল, বাংলালিংক, জিপি, টেলিটক, যে কোনো সিমে আপনারা খুব সহজেই রিচার্জ করে নিতে পারবেন। তো গাইস, মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।